আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে আমাদের প্রজ্ঞাপন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি RFL Group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 24 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 24 অক্টোবর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম RFL Group, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার HCM, লোকবল নিয়োগ 20টি। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ। অন্যান্য যোগ্যতা ভালো বিশ্লেষণাত্মক সমস্যা সমাধান এবং যোগাযোগ দক্ষতা। অভিজ্ঞতা প্রাসঙ্গিক ক্ষেত্রে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থী বলে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। বয়সীমা কোনো উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা, বাড্ডা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা পি আপ অ্যান্ড রোগ অফ সুবিধা, মোবাইল বিল, কুল ভাতা, রুম প্রভিডেন্ট ফান্ড, লাঞ্চ সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরের দুটি উৎসব বোনাস, লিভ এনক্যাশমেন্ট, 6 মাস সফল প্রদর্শন শেষে পদোন্নতির সুযোগ সহ বেতন বৃদ্ধি। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী 24 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।